হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আমি রয়েছি আজকের সেই নাথেরপেটুয়া বাজারের সেই খুব সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে, এখানে এই শীতকালীন সবজি কেনাকাটা করার জন্য অনেক মানুষ এই বাজারেতে আসে। দেখতে পাচ্ছেন এই বাজারে অনেক সুন্দর সুন্দর সবজি উঠেছে, শীতকালীন সবজি। এই নাথেরপেটুয়া বাজারে অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর পরিবেশে কেনাকাটা করা হয়। আপনাদেরকে আজকে দেখাবো এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে।
এই প্রত্যন্ত অঞ্চলে।
অনেক মানুষ কেনাকাটা করার জন্য চলে আসে। অনেক সুন্দর সুন্দর সবজি, টাটকা টাটকা সবজি পাওয়া যায়। পাশাপাশি এখানে রয়েছে অনেক সুন্দর শীতকালীন সবজি, যে ধরনের সবজিগুলাতে এখানে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মাসকলার ডাল। মাসকলার ডাল পাশাপাশি এই শীতকালীন শীতের পিঠা বানানোর জন্য দেখছেন অনেক তাওয়া নিয়ে বসে রয়েছে। শীতের শীতল পিঠা আমার খুবই মজার একটা পিঠা, সেটা হচ্ছে শীতল পিঠা। আজকে আপনাদের সাথে যেটা বলবো সেটা হচ্ছে এই শীতকালীন সবজি কেনাকাটা করে অনেক সুন্দর সুন্দর সবজি, টাটকা টাটকা সবজি পাওয়া যায়। পাশাপাশি এই নাথেরপেটুয়া বাজারে সুন্দর মনোরম পরিবেশে শীতের শীতকালীন পোশাক নিয়ে বসে রয়েছে কেউ বা কেউ বা বসে রয়েছে হাঁস মুরগি ও কবুতর নিয়ে, তাও আপনাদের মধ্যে আজকে তুলে ধরবো। আরো রয়েছে অনেক সুন্দর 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 জিনিস। এই নাথেরপেটুয়া বাজারে আসলে এক এক জায়গাতেই আপনি সবকিছু পেয়ে যাবেন, দেশীয় হাঁস, দেশীয় মুরগি। পাশাপাশি এখন আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন একজন ব্যক্তি গরুর দুধ নিয়ে বোতল করে বসে আছে, উনি লিটার একশো টাকা করে বিক্রি করে থাকে। পাশাপাশি ওইদিকে দেখেন শীতের সিজন চলে এসেছে, যার কারণে শীতের পোশাক আশাক নিয়ে এই যে দেখেন একজন ব্যক্তি, যার কথা কিছুক্ষণ আগে বললাম, উনি হাঁস নিয়ে বসে আছে, দেশি হাঁস। ওনাকে জিজ্ঞেস করলাম জোড়া কত করে, উনি বলে একদম চোদ্দশো টাকা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সেটা হচ্ছে হাঁস ও দেশি মুরগি, অনেক সুন্দর সুন্দর। পাশাপাশি রয়েছে শীতকালীন এই যে আমরা নারিকেল পিঠা খাই, নারিকেল নিয়ে বসে রয়েছে, কেউ বা কেনাকাটা করতেছে। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কবুতরের বাচ্চা, এই হচ্ছে গরুর দুধ, এ হচ্ছে বিদেশি মুরগি। কথা বুঝতে পারছেন, আমাদের দেশে একই জায়গায় সবকিছু পাওয়া যায়, দেখতে অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর। এই যে আপনাদেরকে এই ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই আপনি যে বিক্রি করেন দাম কত করে, ওনার সাথে কথা বলতে জানতে পারলাম উনি গরুর দুধের লিটার একশো টাকা করে বিক্রি করে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এখানে দেখার মতো অনেক সুন্দর অনেক কিছু রয়েছে, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই একজন ব্যক্তি হাঁস বিক্রি করতেছে, উনি জোড়া চোদ্দশো টাকা করে বিক্রি করে।
তো দেশি হাঁস, দেশি মুরগি, দেশি অনেক কিছু পাওয়া যায় এই নাথেরপেটুয়া বাজারে আসলে আপনারা আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে। পাশাপাশি একজন ব্যক্তি ঝালমুড়ি বিক্রেতা আসে, ঝালমুড়ি বিক্রি করে। পাশাপাশি দেখতে পাচ্ছেন উনি গিয়ে বুটও বিক্রি করতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতে দেখতে নিচে চলে আসলাম, দেখে নিচে এসে দেখতেছি আরো অনেক সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে। বাজারটা দেখতে অনেক সুন্দর, যার কারণে আজকে আপনাদের মধ্যে তুলে ধরলাম বাজারটার কিছু বিবরণীয় চিত্র, যা আমি দেখেছি, যাতে আপনারাও আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। পাশাপাশি রয়েছে সামনে এই দেশি বিদেশি ফল, যে ফল খেলে গায়ে আসে বল, মাথায় রাখে মনোবল। এই হচ্ছে বাংলাদেশের।